থাকে না এখন সারাদিন।
ফুল লেগ পিস নাকি রাজহাঁসের লেগ পিস,
কে যাবি আমার সাথে? এখন জেলার লোককে আসলে না আসলে সমস্যা লাগে পাশে।
দারুণ তো।
অবশ্যই সমস্যা।
তাইলে
তুই ফোন দিলি ওর আগে? ফোন দিলি? যাইতে হবে মানে?
ফোন দিছি, ব্যাগকে দিবে খাবো।
দুইটি রাজহাঁস চলছে আমাদের পিকনিক, মাংস কাটার কাজ চলছে, তারপর আবার
এই সবুরের টাকাটা লে তো।
ও আছে, হবে।
আমরা এতক্ষণ বাইরে থাকি।
বিয়ে বিয়ে হবে না মানে কষা হয়নি,
না, কষানো চলছে।
কালারফুল কালারফুল সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে মানে সুন্দর চলছে আমাদের এখন
হবে তোরা আজকে যাইছি।
রাজহাঁসের মাংস।
রাধুনির আবার সাক্ষাৎকার নিয়ে এলেন।
ও তো রাঁধুনি আমাদের ওই একই রাঁধুনি যে বিরিয়ানি বিরিয়ানি যেটা পার করে পাক করেছিল, হ্যাঁ একই দুইটা
একই রাঁধুনি, বিরিয়ানি পাক করা রাঁধুনি, একই রাঁধুনি।
গোয়ালা ইউনিয়ন আমরা মোটরসাইকেল
রাজহাঁস। হুম, আমরা মোটর সাইকেল গোয়ালা ইউনিয়ন ফার্স্ট করেছি, ফার্স্ট করারই খাবার আমরা ফার্স্ট, হুম সবই ফার্স্ট আমরা।
ওয়ার্ডে ফার্স্ট, ইউনিয়নে ফার্স্ট।
চলছে আমাদের খাওয়া দাওয়া। যে বিরিয়ানিটা পাক হলো পঁচাত্তর কেজি আর পঁচিশ কেজি মুরগির মাংস, সে রাঁধুনি আজকে দুইটা রাজহাঁস রান্না করতেছে, একই রাঁধুনি। তার সঙ্গে জামাই ছিল, জামাই প্রধান ছিল। কালারফুল তরকারি, কালারফুল দেখা যাচ্ছে, মনে হয় ভালোই হবে।
হুম হুম কেজি তো গলেনি পাগলা।
পানি যদি দাও, হ্যাঁ, একটু টক টক ভাব লাগবে,
হুম হুম
কি
টক লাগছে মানে না, একটু হালকা ঝাল দিয়ে দেওয়া যায়, তাহলে মনে হয় প্রসঙ্গটা বাড়ে।
ঝাল, লাল লাল ঝাল ঝাল রাজহাঁসের মাংস রান্না হচ্ছে, দুইটি রাজহাঁস। উনি বলে কোনো দলীয় ছাড়া কোনো রান্না করবে না।
হুম সেটা কি?
আমি তো মনে করছি যে ধরে নাও যে ওর রান্না তো আমার ভালো লাগে, কোনো অনুষ্ঠান টনুষ্ঠান যদি লাগে তাহলে ওর রান্না বলে করবেই না দলীয় ছাড়া। এটা একটা খারাপ ব্যাপার নয়। তোমার রান্না ভালো, তুমি কোনো অনুষ্ঠান একটু রান্না করে দিবে, তো কী হলো, আমিও নিয়ে যেতে পারি তোমাকে। কালারফুল সুন্দর হয়েছে আর কি। সাজাতে হবে না,
হুম
চাকার জন্য চলছে এটা, দারুণ।
এটা নাও না, তুই নেবো।
নে নে,
চালগুলো ফেলে নে।
দারুণ হচ্ছে।
বেশি বাস।
আমাদের রান্না শেষ।
আশা দুটা খালি এখানে উঠে দিবে হাড়ের ওপর, এটার ওপর, নাহলে হাড়ের হাড়ের মতো দিতে থাকো, দিতে থাকো, দু পিস দু পিস করে দিতে থাকো। আর একবার বার হবে তখন ফের ওকে তুলবে।
তুমি দাও, মাথা বাড়ে যাবে, দাও তুমি দাও তো, মারো।
দিতে থাকো, দু পিস দু পিস করে দাও, একরকম হয়ে সব গালাতে জেনে পড়ে।
হুম,
ওটা দু পিস বড় হয়ে গেল।
আচ্ছা চলুক চলুক চলুক, লাও।
কই তুমি আইছো না এটা বল।
এক পিস করে নাহলে বড় গালা দাও, এক পিস করে দাও।
আমি তো বলছেন এটা।
তোমাকে দু পিস করে দিতে কে কইছে? কইনো না একটা কথা, এক পিস করে দাও।
আমাদের পিকনিকের বাটি চলতেছে, মানে বাটি করা হচ্ছে, বাটি করার পরেই আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। ধন্যবাদ। বিসমিল্লাহ। রান্না কেমন আছে? ফাটাফাটি। সুন্দর হয়েছে না?
হাঁড়িতে পারে তখন হাঁড়ি ফাঁড়ি তাহলে জায়গা ফাঁকা।